ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায়ী হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আত্মীয় স্বজনের কবরে আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। রব্বুল আলামিন টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরিয়ে দিও না, সকলকেই বেগুনাহ মাসুম বানিয়ে দাও। রব্বুল আলামিন অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। রব্বুল আলামিন যুবক ভাইদেরকে ইসলামের সিপাহসালার হিসেবে কবুল করে নাও। যুবক ভাইয়েরা কোরআনের ময়দান কায়েম করার জন্য কত শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন। মাবুদ গো, প্রত্যেকটা যুবককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করে নাও। তাদের পিতা মাতার যোগ্য সন্তান হিসেবে কবুল করে নাও। পিতা মাতার জিন্দেগির গুনার খাতাগুলো মাফ করে দাও। বৃদ্ধ বাবারা হাত তুলে ধরেছেন, নেক হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন অনেক ভাইরা অসুস্থ আছেন, দোয়া চেয়েছেন, শেফায়ে কামিলা আজিলায়ে কুল্লিয়া নসিব করে দাও। রব্বুল আলামিন পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকলে মেহেরবানি করে মহাব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও। আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন আলেম দ্বীন হওয়ার জন্য তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা কোরআনের মাহফিল আঞ্জাম দেওয়ার জন্য সহযোগিতা করেছেন, তাদেরকেও মাফ করে দাও। বিশেষ করে মেম্বার সাহেব লম্বা সময় কোরআন শুনেছে, মাবুদ গো মেহেরবানি করে কোরআনের খাদেম হিসেবে তাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই যুব সমাজ প্রত্যেক বছর এর থেকে আরো বিশাল আয়োজন করে কোরআন সুন্নাহর হক এবং হক্কানিয়াতের কথাগুলো মানুষদের কর্ণ কুহরে পৌঁছায় দিতে পারেন, সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন যুবক বৃদ্ধ বাবা সকলেই নিয়ত করেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে মসজিদ গিয়ে আদায় করবে, বিশেষ করে ফজরের নামাজে জামাতে শামিল হয়ে যাবে। মেহেরবানি করে তোমার বান্দাদেরকে আজকে থেকেই সেই ওয়াদা পালন করার জন্য তৌফিক দান করে দাও। আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা কানিতা হিসেবে কবুল করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।